হতে পারেন বাংলাদেশের সেরা পারফর্মার সাকিব আল হাসান বা সেরা ব্যাটসম্যান তামিম ইকবাল, কিন্তু এক কথায় বাংলাদেশ ক্রিকেটের মুখ যদি কাউকে বলা হয় তিনি নিঃসন্দেহে মাশরাফি বিন মুর্তজা।
This is the old Bangladesh that we all know.
তার হাত ধরেই এখন পর্যন্ত সেরা সাফল্য দেখেছে বাংলাদেশ। অথচ 2 বছর আগে যখন তার কাঁধে অধিনায়কত্বের দায়িত্ব তুলে দেওয়া হয় তখন রীতিমতো ধুঁকছে দল। সেখান থেকে র্যাঙ্কিংয়ের উন্নতি ও টানা ষষ্ঠ সিরিজ জয়ের কৃতিত্বের সাক্ষী টাইগার সমর্থকরা।
Well, once again, his problem was
আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের তৃতীয় ওভারে বল করতে গিয়ে পা পিছলে পড়ে যাওয়া মাশরাফির সঙ্গে যেন কুঁকড়ে উঠেছিল বাংলাদেশের ক্রিকেটটাই।
I hope he's all right. I hope he's all right. As he was about to deliver, the ball against the moving ball, and no, he's not.
উপক্রম হয়েছিল কোটি ভক্তের হৃদস্পন্দন বন্ধ হওয়ার। সেখান থেকে ব্যান্ডেজ বেঁধে উঠে দাঁড়ালেন টাইগার দলপতি।
He's just testing himself.
ব্যথা নিয়েই বল করলেন, জয় নিয়ে মাঠ ছাড়লেন।
He's all right. So that's a big moment for Bangladesh, not just the Bangladesh team, but the
ভালোবাসা পেতে আর কি লাগে, তাই তো মানুষটিকে একবার ছুঁয়ে দেখার তীব্র বাসনার কাছে তুচ্ছ হয়ে গেল মিরপুরের কঠোর নিরাপত্তা।
well, there's someone who's run onto the field just to try and
এমন দৃশ্য আগে কখনো দেখেনি এদেশের ক্রিকেট।
well, Mashrafe Mortaza just telling everybody it's all right, it's all right. And <laughs> well, obviously the law enforcement will not tolerate this.
বুকে আগলে নিরাপত্তা রক্ষীদের থেকে বাঁচালেন ভক্তকে। নজিরবিহীন ঘটনায় আবারও প্রমাণ হলো নেতা হতে হলে এমনই আকাশ হৃদয় হতে হয়।
This is not allowed in international cricket anymore. You don't.
Just requesting the security with him.
টাইগারদের এমন পথ চলায় England সিরিজেও সঙ্গী হতে চান মাশরাফি।
পরে যেটা বল করেছি আমি শর্ট রান আপ করেছি, সো এখনো বলতে পারছি না। আশা করি যে ব্যথাটা আছে ঠিক হয়ে যাবে, আশা করছি। একটু সোয়েলিং হয়েছে, সো আশা করছি ঠিক হয়ে যাবে।
অব্যাহত থাকুক মাশরাফির নেতৃত্ব, আরও সফলতা আসুক তার হাত ধরে। সব টাইগার সমর্থকের একমাত্র প্রত্যাশা এটিই।
Moment of pride for them.